হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to back Rimon blogger. তো সবাই কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসা ও দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা দেখাতে চলেছি সেই কুষ্টিয়া রোড, যে বামন্দি থেকে যাই, সেটা দেখাবো আজকে। তো এখন আমরা অবস্থান করছি মিরপুর। মিরপুর থেকে আমরা আবার রওনা দেবো। মিরপুরে যে বাস স্ট্যান্ড আছে ওখানে দাঁড়িয়ে ছিল, তো ওখান থেকে আবার আমরা রওনা দেবো। তো আমরা রওনা দিয়ে ফেলছি ইনশাল্লাহ। তো আমরা এখন টুকটাক করে আগাবো। তো আগাতে আগাতে ইনশাল্লাহ কুষ্টিয়ার দেখা পাবো। তো আমি আস্তে আস্তে আপনাদেরকে সব কিছু ধীরে ধীরে সব দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা আমলা থেকে চলে আসছি মিরপুরে। তো মিরপুরে বাস স্ট্যান্ড এখান থেকে কিছু লোক তোলার পরে আমরা আবার এখান থেকে রওনা দেবো তো ইনশাল্লাহ। তো আমরা এখানে দেখা যায় কিছু লোক নামা যাতায়াত করছে। তো এগুলা দেখে মনে হয় যে ভাই গুন্ডা, কিন্তু এগুলা আসলে মহিলা। তো এদের নামিয়ে দিয়ে আমরা আবার রওনা দেবো। এই যে আমাদের বাস কন্ট্রাক্টর সামনে দাঁড়িয়েছিল, যে এখান থেকে লোক ডাকছিল যে গেলে আসেন, না গেলে জায়গা। তো তারপরে আবার আমরা টুকটাকে রওনা শুরু করলাম। যেহেতু কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল এখানে, তো ওই বৃষ্টির কারণে রাস্তাটা ভেজা ছিল অনেকটাই, এই জন্য আমরা বেশি জোরে যেতে পারি না। তো এই জন্য বাস কন্ট্রাক্টর তাকিয়ে তাকিয়ে খালি দেখে একটু ক্যামেরার দিকে, মনে হয় শালা গুলিস্তানে ছিল, এই জন্য ক্যামেরা কোনো সময় দেখেনি। এই জন্য আজকে আমার ক্যামেরা দেখে খালি বারবার খালি ঝোঁক দেয়। আরও একটা মজার বিষয় কি জানেন, এখানে আপনাদের মিরপুরের রেল স্টেশনে আমি এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো এটা হচ্ছে মিরপুর রেলস্টেশন, যেটা আমরা ডেঙ্গিয়ে গেলাম এখন এইমাত্র। তো এটা ছেড়ে আমরা যাব এখন মিরপুর উপর দিয়ে যাব ইনশাল্লাহ। এখন ভাই আমি মিরপুর ছেড়ে মেহেরপুরের সামনে দেখি এগুলা কি ভাই, এগুলা দেখি স্কুলের কিছু মেয়ে আমার ক্যামেরা দেখে এইদিকে একটু তাকানোর চেষ্টা করে, তো আমি আর তার আগেই বন্ধ করে দিই। মেয়ে দেখলে আমার অ্যালার্জি বেড়ে যায়, এই জন্য আমি আর দেখলাম না। তো আমরা ওভারব্রিজ পার হয়ে আসলাম, আমরা প্রায় কুষ্টিয়ার কাছাকাছি চলে আসছি। তো ইনশাল্লাহ কুষ্টিয়ায় আমরা যেখানে যেমনি যাবো আপনাদেরকে দেখানোর সুযোগ সুবিধা করে দেবো, তো আমাদের সাথে থাকুন। তো আমরা আর একটা কাউন্টারে চলে আসছি। যেহেতু আমি এখানে আসছি তো এই জন্য আমি এটার নাম সঠিক বলতে পারবো না, এটা কোন কাউন্টার। তো আমরা এখানে একটু দাঁড়িয়ে আমরা এখানে কিছু মানুষজনের ভাই ডেকে নেওয়ার পরে আমরা রওনা দেবো ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য আজকে এখানে বন্ধ করে দিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।